আপনার বয়সটা কত বয়স?
হ্যাঁ, 63।
ভাতা পাননি? ভাতা?
না, ভাতা হয়েছে না।
ভাতা হয়েছে না।
দিছে না।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু এখনো ভাতা পাচ্ছেন না, রিক্সা চালিয়ে খান। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা ওনাকে ভাতার ব্যবস্থাটা যদি করে দেন স্থানীয় যারা। আগের মতন যেমনি চিকিৎসা করাইছেন ওই মাসে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আমরা গত কয়েকদিন আগে, ঈদের ঠিক একদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম সোনামুড়া বেজিমারা ইটভাটা সংলগ্ন এলাকায় দুইটি পরিবারের দুইটি বসত ঘরে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। সে খবর আমরা সরাসরি সম্প্রচার করেছিলাম সময় ত্রিপুরায়। সে খবর দেখার পর আপনারা অনেকেই মানবিক সাহায্য নিয়ে এগিয়ে এসেছেন। আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখন ঘরটি আবার মাথা তুলে দাঁড়িয়েছে, ঘরটিতে নতুন টিন লাগিয়েছে, কিন্তু সেই দিন একদম পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কয়লাযুক্ত হয়ে গিয়েছিল ঘরটি। আমরা নিউজ করার সাথে সাথে অনেকেই সাহায্যের আশ্বাস করেছেন। এমনকি আজকে যে ঘরটি দেখতে পাচ্ছেন, একজন প্রবাসী ভাই সেই ঘরটি নির্মাণের সম্পূর্ণ সহযোগিতা করেছেন। যদিও উনি উনার নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তাই আমরা সেই নাম প্রকাশ করছি না। তাছাড়াও বিভিন্ন সংগঠন, স্বপ্নপূরণ সামাজিক সংগঠন সোনামুড়ার একটি প্রসিদ্ধ সংগঠন এবং আরও নানান অন্যান্য সংগঠন সবাই মিলে কিন্তু সামাজিক মাধ্যমে এবং কি ব্যক্তিগতভাবেও তাদের জন্য এই অসহায় দুই পরিবার, রাজমিস্ত্রি কাজ করে এবং রিক্সা চালক, এই দুই পরিবারের জন্য কিন্তু অর্থ সংগ্রহণ করে কিন্তু তাদের হাতে তুলে দিয়েছে। আমরা এখন এসে কথা বলতে জানতে পারলাম, এখনও অবধি আমাদের খবর করার পর থেকে শুরু করে এখনও অবধি প্রায় লক্ষাধিক টাকার উপর টাকা উঠেছে। তাদের ঘর নির্মাণের কাজ চলছে, যদিও ঘরটা সম্পূর্ণই প্রবাসী ভাই করে দিয়েছে। আর যে অতিরিক্ত যে টাকা, ক্যাশ টাকাগুলো, নগদ টাকাগুলো যেটা আছে, এটা কিন্তু ওনাদের আবারও যখন অন্যান্য প্রয়োজনীয় কাজে লাগবে সেই জন্য রাখা হয়েছে। আর এখন যেখানে ওনারা ঘরটি তৈরি করছে সেটা কিন্তু একটা অস্থায়ী জায়গায়। ওনাদের যে পুরাতন ঘরটি রয়েছে সেটি টিলার উপরে থাকায় সেই এখন ঘরটি সেখানে তৈরি করতে পারছে না, টিলা কেটে সম্পূর্ণভাবে নিচে নামে আসবে। তাই জন্য এখন আপাততভাবে এখানে একটি ঘর তৈরি করছে এবং তারা সরকার থেকে আশ্বাস পেয়েছে যে তারা সরকারিও একটি ঘর পাবে। যখন তাদের নিজস্ব জায়গা হবে তখন তারা সেই সরকারি ঘরটি বাঁধবে। আমরা কথা বলবো এখানে এখন কি অবস্থায় রয়েছে তারা, তারা কিভাবে ঈদ কাটলো, তাদের আগুনে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছিল তাদের। আমরা এখন কথা বলবো তাদের সাথে, আপনারা সাথে থাকুন। দর্শক বন্ধুরা, এই সেই কাকা যিনি রিক্সা চালিয়ে সংসার পরিচালনা করতেন, যখন ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম কিভাবে দিন কাটবে ঈদের দিন, উনি কিন্তু কান্না ভেঙে পড়েছিল। আজ কথা বলবো, কেমন আছেন এখন?
আর আছি, পরের বাড়ি টাড়ি কোনো রকম রাত্রটা কাটাই।
ও, ঈদের দিন কেমন কাটলো? সহযোগিতা?
সহযোগিতা করেছে যেটা।
মানে আমাদের খবর প্রকাশের পর অনেকে এসেছে, কি কি পেলেন এখনো পর্যন্ত, কি আশ্বাস পেয়েছেন?
আছে, কিছু ক্যাশ টাকা দিয়েছে, আর এমনি কিছু বাজার করে দিয়েছে।
আর একজন প্রবাসী ভাই ঘরটি তৈরি করে দিয়েছে।
হ্যাঁ।
তো যে ঘরটা দিয়েছে ওনাকে কি বলবেন?
না, খুশি তো আপনার ওনার?
হ্যাঁ, তা কি করে যে দূর করছে এটা বেশি
এখন কোনো সমস্যা আছে কিনা আপনার নতুন করে?
সমস্যা আর কি, তার ঘর দুয়ারের ব্যবস্থা।
আপনার বয়সটা কত বয়স?
হ্যাঁ, 63।
ভাতা পাননি? ভাতা ভাতা হয়েছে না।
না, মাথা হয়েছে না, দিছে না।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু এখনো ভাতা পাচ্ছেন না, রিক্সা চালিয়ে খান। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা ওনাকে ভাতার ব্যবস্থাটা যদি করে দেন, স্থানীয় যারা প্রতিনিধি রয়েছে ভাতার ব্যবস্থাটা করে দিলে হয়তো কিছুটা হলেও উনি কষ্টমুক্ত হবেন। এই বয়সে রিক্সা চালিয়ে বা অন্যের বাড়িতে কাজ করে খাবে এমনটা কিন্তু ওনার পক্ষে সম্ভব না। তো কি আপনার ভাতাটা ওয়ালাই কি কইবেন সরকারের কাছে?
বাতাটা কাগজপত্র জমা দিয়েছিলাম, তারা বাতা অন হয়েছে না, দিছে না।
আচ্ছা,
কারণ হইলে একবারে যাবো, ব্লকে যাবো, আমি কাগজপত্র লই তাদের কাছে জমা দেবো।
মানে এমন গুরুত্ব করেন
আর দেখেন, আমার যদি বাতারও যুক্ত হয়ে থাকি তাহলে দিবেন, না যদি না হয় তাহলে মানা করেন, আমি যাবো।
এখানে কবে নাগাদ থাকা শুরু করতে পারবেন? এখন কই থাকেন?
ও কোন থাকি এদিকে পারি, এরও তো আরো মনে করো এক সপ্তাহ থাকতাম।
মানুষের বাড়ি বাড়ি
এই গদ্দুয়ার টেলিফোন
আজকে খাইছেন? সকালে খাওয়া দাওয়া কই করছেন?
না, সকালে শুধু চা খাই আইছি, কখনো খাইছি
এখন কার বাড়িতে রান্না চলে আপনাদের চুলা কই?
রান্না ওই আমার হুত আছে, ভিন্ন ছিন্ন হয়ে গেছে, তারা বাড়িতে রান্না।
ঠিক আছে দর্শক বন্ধু, আমরা কথা বলছিলাম, আরও একজন রয়েছে, ওনার সাথে কথা বলা স্ত্রী যিনি করতেন, ওনার স্ত্রী দুই সন্তান রয়েছে ওনাদের, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আপনি কেমন আছেন? এমনকি ঈদ কেমন কাটছে ছেলে মেয়েদের নিয়ে?
ঈদ কেমন যেমন হোক দর্শকে যায় সাহায্য সভা করছে, ঈদ কিন্তু ভালো আছে, কিন্তু আমার রোগের পরিস্থিতি বা মানে খারাপ।
কি হয়েছিল আপনার?
আমার উপরে তো পড়ছি, পড়ার পরে চিকিৎসা করতেছি না, এখন তিনটা আড্ডি ক্ষয় একটা ফাঁক। তো এরপরে লিভারের সমস্যা, এরপরে ইউরিক অ্যাসিড নার্ভের সমস্যা, আবার কইতাছে রক্ত কম, মানে এডিতে আমার প্রচন্ড ব্যথা, সহ্য করতে পারতেছি না।
এখন যারা সহযোগিতা করেছেন কেমন টাকা উঠেছে এখন পর্যন্ত পাইছেন আপনারা?
পাইছি পাইছি তো এটা তো তারার মারফতে রয়েছে।
আপনাদের হাতে আসেনি এখন?
না না, আমরার কাছে যা হচ্ছে তারা দিছি, তারাও খাইছে না, মানে আমরার কাজে কর্মে হ্যাঁ লাগাইতে আছে।
রাইখে রাখছে। আপনার চিকিৎসা কই করাইছেন, কোন ডাক্তার কাছে আগে?
আগারতলা শঙ্কর হালদার
বাচ্চারা লাগে ঈদের দিন জামা কাপড় আনছিল নি কেউ?
আনছে, বাচ্চারা জামা কাপড় আনছে, কিছু আমরা হাড়ি পাতলের কিছু দরকার প্রয়োজন আছে।
আনছিল। আচ্ছা
এরপরে মনে করেন আমার আবার রিপোর্ট গুলো তো পড়ে গেছে, এটা তৈরি করার পর তো ডাক্তার আর ওষুধ দিব না, এটার জন্য একটা সহযোগিতা চাইছি আর।
দর্শক বন্ধুরা, উনি দুইটি কথা বলছেন। একটি প্রথম অবস্থায় ওনাদের যে রান্না করার যে আসবাবপত্রগুলো এগুলা প্রয়োজন রয়েছে, যেটা এখনো পায়নি, যদিও কিছু সংখ্যক টাকা এখানে রয়েছে, তো সম্ভবত এটা থেকে কেনার চেষ্টা হবে। আর যদি আপনারা কেউ সহযোগিতা করতে পারেন, চাইলে আপনারা আবারও করতে পারেন। আর আরেকটা জিনিস উনি বলেছে, ওনার কিন্তু উনি একবার টিলা থেকে পড়ে উনি কোমরে ব্যথা পেয়েছেন, এখনও অবস্থায় তিনি অসুস্থ হয়ে আছেন, দুই ছেলে সন্তান রয়েছে, স্বামী রাজমিস্ত্রি কাজ করে খায়। তো ওনারও যদি কোনো মারফতে যদি আপনারা চিকিৎসা দিতে পারেন, পরিষেবা দিতে পারেন, এটাও করার চেষ্টা করবেন। আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের খবরের পরে। আমরা চাই যে কোনো মুহূর্তে আপনাদের আমরা এইভাবে যখন নিউজ করবো, মানবিক দিকে আপনারা এগিয়ে আসবেন। আমরা যথেষ্ট মানবিক সাড়া পাচ্ছি সোনামুড়া তথা গোটা রাজ্যবাসীর কাছে। আপনাদেরকেও সময় ত্রিপুরার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।
ঈদের দুদিন পূর্বে আমাদের বেজিমারা জিবিআই বাট্টা সংলগ্ন এলাকাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই দুটি পরিবার একেবারেই নিঃস্ব হয়ে গেছে। এটা আমরা সোশ্যাল মিডিয়া মারফত সবাই জানতে পেরেছি। তো ঘটনার সঙ্গে সঙ্গে আমাদের ভলেন্টিয়াররা অনেকে এসছেন, এসে বিষয়টা দেখে গেছেন। তারপরে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের ভলেন্টিয়াররা যারা আছে ওরা নিজেরা নিজেদের পক্ষ থেকে কিছু দিয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা এই বিষয়টাতে সবার কাছে আবেদন জানিয়েছিলাম যে অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য। তো যাই হোক, এইটা জানানোর পর একটা বিশাল অংশের সাড়া পড়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন সামাজিক সংগঠন, ব্যক্তিগতভাবে অনেক ব্যক্তিরা বিভিন্নভাবে ওনাদের মানে পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই মুহূর্তে ওনাদের জন্য একটা অস্থায়ী ঘর নির্মাণের কাজ চলছে এবং পাশাপাশি আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এলাকার একটা বিশাল অংশের সহযোগিতায় আগামী কিছুদিনের মধ্যে ওনাদের বাড়িতে একটা টিলার উপরে ছিল, ওইটাকে টিলা থেকে নামিয়ে নিচে একটা ভালো ঘর করে দেওয়া, এই বিষয়গুলো বিভিন্ন ব্যক্তি এবং সামাজিক সংগঠন কাজ করছে। আমরা খুব আনন্দিত যে আমাদের যে পারিপার্শ্বিক যে ব্যক্তিবর্গ এইরকম মহান কাজে এগিয়ে আসছেন। তো আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে যেটা চেষ্টা করেছিলাম, সেই চেষ্টার সুবাদে আমরা আজকে দুই দুটি পরিবারকে 15,000 15,000 করে 30,000 টাকা আমরা ওনাদের হাতে তুলে দিয়েছি এবং এই টাকাটা আমাদের সমাজের একটা বিশাল অংশের মানুষের সহযোগিতার টাকা। আমরা ধন্যবাদ জানাই ওই সকল ব্যক্তিদের যারা এই মানে দুঃসময়ে এই পরিবারগুলো পাশে দাঁড়ানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন। তো আমরা এই সমাজের সকল অংশের মানুষের কাছে একটাই বার্তা রাখবো যে এই বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন সমস্যা থাকেই, এগুলোর মধ্যেও যদি আমরা মানবিক হই তাহলে এই দুঃসময়ে এক একটা পরিবার কিন্তু অন্ততপক্ষে একটু সহায়তা পেতে পারে এবং ওনাদের একটু রিলিফ হয়। তো আমাদের এই যে মানসিকতাটা, এই যে মানবিকতার দৃষ্টিভঙ্গিটা, এটা আগামী দিনেও থাকবে সবার, এই আশা রাখছি। এবং আমাদের সংস্থার এই ধরনের কর্মকাণ্ড আমরা আগামী দিনেও অব্যাহত রাখবো এবং আমরা সবসময় আপনাদের পাশে চাই। এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাই সময় ত্রিপুরাকে যে এই বিষয়টা আমাদের এই সমাজের মধ্যে তুলে ধরার জন্য। এবং আমরা লক্ষ্য করেছি সময় ত্রিপুরায় তুলে ধরার পরেই বিভিন্ন জায়গা থেকে প্রবাসী, এলাকার বাইরের বিভিন্ন মানুষ ওনাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এই সোশ্যাল মিডিয়ার যে সুফল, এটা আমরা কিন্তু এই ঘটনার মাধ্যমে মানে পরিলক্ষিত করতে পেরেছি। সর্বশেষে আমি সময় ত্রিপুরা যারা যারা সহযোগিতা করেছেন, বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন সামাজিক সংগঠন এবং আমাদের সংস্থার যারা সদস্যরা মানে অক্লান্ত চেষ্টা করেছেন এই ওনাদের পাশে দাঁড়ানোর জন্য, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।